জলে ডুবে মৃত্যু হলো এক মহিলার। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ের কোষবসান অঞ্চলের চাউলকুন্ডি এলাকার ঘটনা। মৃত্যু হয়েছে নারায়ণগড়ের আরতি বারিক নামের এক মহিলার, বয়স 53 বছর। পরিবার ও পুলিশ সূত্রে খবর, শুক্রবার দুপুরে বাড়ির কাছে খালে মাছ ধরতে গিয়েছিলেন, তারপর আর বাড়ি ফেরেননি। খোঁজ শুরু হয়। খালপাড়ে মাছ ধরার সামগ্রী পড়ে থাকলেও মহিলাকে দেখতে না পেয়ে খালের জলে তল্লাশি চালানো হয়। ঘটনাস্থল থেকে কিছুটা দূরে দেহ উদ্ধার করে পুলিশ। নারায়ণগড় থানার পুলিশ দেহ উদ্ধার করে থানায় আনে। কোনোভাবে জলে ডুবে মৃত্যু হয়েছে মহিলার, দাবি পরিবারের। শনিবার মহিলার মৃতদেহ ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। মহিলার মৃত্যু কিভাবে হলো তা জানতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। মৃতের ছেলে সূর্যকান্ত বারিক জানান, মাছ ধরতে গিয়েছিলেন, তারপর আর খোঁজ মিলছিল না। ঘটনাস্থল থেকে কিছুটা দূরে খালের জল থেকে মায়ের দেহ উদ্ধার হয়েছে।
কি হয়েছে?
এই দুপুর 1টার দিকে খালপাড়ে মাছ ধরতে গিয়ে হঠাৎ জলে ডুবে মারা যায়।
কখন জানতে পারলে?
জানতে পারি যখন আমার দিদিকে ফোন করে জানানো হয় যে কিছু ডকুমেন্টস লাগবে, গিয়ে মার কাছ থেকে নিয়ে আসতে আমার বাবা ফোন করছিল। দিয়ে ও যখন যায় দেখতে পায়নি। দিয়ে যেখানে মাছ ধরছিল ওইখানে ওর বড়শি আর ব্যাগ পড়েছিল, মাছের চারা, কিন্তু ওকে দেখতে পায়। তারপরে ও খোঁজাখুঁজি করতে না পেয়ে বাকি গ্রামের লোকেদের খবর দেয়। ওরা চারদিকে ডুবে জাল ফেলে খুঁজে দেখে না, যেখানে ছিল সেখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে একটা জালের মধ্যে ঝুলিয়ে পাওয়া।
কি নাম তোমার?
আরতি বারিক।
বাড়ি?
চালকুন্ডি।
তোমার নাম?
সূর্যকান্ত বারিক।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245। P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, ব্রেড অমলেট, ব্রেড টোস্ট, ধোসা, ইডলি, সাম্বার বড়া সহ অন্যান্য আইটেম।
দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।